নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে একটা আমি নতুন রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটি আপনারা কেউ দেখেছেন, কেউ দেখেননি। তো আপনাদের সামনে একটা আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি আপনাদের শেয়ার করব। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে আমাকে আমার শেষ পর্যন্ত দেখবেন। এটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো রেসিপিটি দেখুন। আমি পাঁচটা কমলা লেবু নিয়েছি, কমলা লেবু ছুলিয়ে এখন আমি আপনাদের রেসিপিটি দেখাবো। তো বন্ধুরা, আমি কমলা লেবুগুলো এরকম করে ছুলিয়ে নেব। তো বন্ধুরা, আমি এভাবে কমলা লেবুগুলো ছুলিয়ে নেব সবগুলো। বন্ধুরা দেখুন, আমি সবগুলো ছুলিয়ে ফেলেছি, ওপরের অংশটা ফেলে দিয়েছি, বিচিগুলো ফেলে দিয়েছি। এখন আমি হাত হাত দিয়ে কচলিয়ে রসটা নেব। বন্ধুরা, আমি কমলা লেবু রসটা নিয়েছি, এ দেখুন আপনাদের দেখাচ্ছি কেমন। দেখুন, আমি রসটা নিয়ে এগুলো ফেলে দিয়েছি, সাবাগুলো ফেলে দিয়েছি, আর পুরো রসটা আমি নিয়েছি। এখন আমি উনুনে আঁচ ধরিয়ে কমলা লেবু রসটা দিয়ে জেলি বানিয়ে নেব। বন্ধুরা, আমি উনুনে আঁচ ধরিয়ে ফেলেছি। এখন আমি কমলা লেবু রসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর কমলা লেবু রসটার সাথে আমি দিয়ে দেবো শ গ্রাম চিনি। তো আমার অল্প কমলা লেবু বলে আমি অল্পই চিনি দেবো। আপনারা চাইলে বেশি করে কমলা লেবুর রস দিয়ে বানাতে পারেন এই জেলিটা। খুবই ভালো, বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্য ভালো। রুটি আর ব্রেড দিয়ে তো খুবই ভালো লাগে। তা আপনাদের রেসিপিটা আমি দেখাচ্ছি বানিয়ে। আমি এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি দিয়ে দেবো শ গ্রাম চিনি। এখন কমলা লেবু একটু টক বলে আমি চিনিটা একটু বেশি দিচ্ছি। এখন আমি কমলা লেবুর রসটা ভালো করে জাল দিয়ে নেব আর নাড়তে থাকবো। নাড়া ছাড়তে পারবো না, নাড়তেই হবে ভালো করে। বন্ধুরা, আপনারা সব রকমের জেলি খেয়েছেন, একবার কমলা লেবু জেলিও খেয়ে দেখেন, খুবই ভালো লাগে, টেস্টি লাগে। আমার মতন একবার বাড়িতে বানিয়ে দেখুন কমলা লেবুর জেলি। কর বন্ধুরা, যতক্ষণ না রসটা না শুকাচ্ছে ততক্ষণ দিয়ে নেব। বন্ধুরা, যতক্ষণ না কমলা লেবুর রসটা না শুকায় ততক্ষণ আমি জাল দিতে থাকবো আর নাড়তে থাকবো। তো বন্ধুরা, আমি কমলা লেবুর রসের জেলিটা যে বানাচ্ছি, প্রথমে শ গ্রাম আমি চিনি দিয়েছিলাম। তো কমলা লেবুটা খুবই টক ছিল, এর জন্য আমি আরও শ গ্রাম চিনি দিয়েছি। তো আমি যখন রসটা দিয়েছি, কড়া যে জালটা দিয়েছিলাম, এখন আমার রসটা একটু গাঢ় হয়ে গেছে দেখুন। রসটা একটু পুরো মিডিয়াম দিয়ে আমি মিডিয়াম জাল দিয়ে রসটা আমি জাল দিয়ে নাড়তে থাকবো। তো বন্ধুরা দেখুন, আমার একদম জেলি রেডি হয়ে গেছে। এ দেখুন, এ দেখুন জেলি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমি কমলা লেবুর জেলির সাথে খাওয়ার জন্য আমি ব্রেড ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন, ব্রেড দিয়েও খেতে পারেন। বানিয়ে ঘরে রেখে দিলে বয়মের মধ্যে মাস পনেরো দিন খেতে পারেন। আমার এগুলি পরোটা ছেঁকা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো দেখুন বন্ধুরা, আমার কমলা লেবুর চাটনি জেলিটা হয়ে গেছে। আর এখন আমি ব্রেডটাও ছেঁকে নিয়েছি। এখন ব্রেডের মধ্যে আমি ভরিয়ে নেব।
এই দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি জেলিটা জেলি চাটনিটা ভরিয়ে নিয়েছি। এখন আর একটা পাউরুটি দিয়ে দিচ্ছি উপরে। দেখুন বন্ধুরা, আমার কমলা লেবুর চাটনি জেলিটা কেমন সুন্দর হয়েছে, এই দেখুন। আর আমি এখানে ব্রেডের মধ্যে তো লাগিয়ে নিয়েছি, এখন খালি খাওয়ার পালা। তো এখন আমার ভিডিওটা আপনাদের থেকে কেমন লেগেছে যে কমলা লেবুর জেলি চাটনি জেলির রেসিপিটা, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে এমনভাবে বানিয়ে খাবেন। আবার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।